তোমাদের অনেকেরই স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার। আমাকে প্রশ্ন করো যে ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে কি করা প্রয়োজন, কিংবা আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন তারা কিভাবে চান্স পেলেন। প্রত্যেকেরই উত্তর কিন্তু একটা থাকবে যে আমরা স্বপ্ন দেখেছিলাম, আমরা সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য পরিশ্রম করেছিলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে কথা বলবো যে চার থেকে পাঁচটি কাজ করলে অবশ্যই তুমি এই দৌড়ে অনেক বেশি এগিয়ে থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া আসলে আহামরি কঠিন কিছু না, সহজ জিনিস যদি তুমি লেগে থাকতে পারো। সো প্রথমেই তোমাকে মনে রাখতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমাকে স্বপ্ন দেখতে হবে, তোমাকে অবশ্যই স্বপ্নটা দেখতে হবে, স্বপ্ন দেখা। এখন স্বপ্ন দেখলেই তো আর আমি চান্স পাবো না, সবাই স্বপ্ন দেখে, চান্স পায় গুটি কয়েক শিক্ষার্থী। সো এই যে লাখ লাখ শিক্ষার্থী থেকে গুটি কয়েক শিক্ষার্থীতে আসার জন্য তোমাকে অবশ্যই সেকেন্ড যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে পরিশ্রম করতে হবে, প্রচুর পরিমাণে পরিশ্রম। এবং এটা হচ্ছে যে পরিশ্রমের পাশাপাশি তোমার একটা অদম্য ইচ্ছা শক্তি থাকতে হবে। তুমি কিছুদিন করার পরে তোমার কাছে মনে হলো যে না আমি হয়তো বা ভাই পারবো না, এই আমি পারবো না এই জিনিসটা আনা যাবে না, অদম্য ইচ্ছা শক্তি তোমার মধ্যে থাকতে হবে। এটা তোমার বাস্তবায়ন করতে হলে অনেক রাত বিরাত তোমাকে পড়াশোনা করতে হবে, পড়ার টেবিলে লেগে থাকতে হবে, অনেক মানুষের কটু কথা শুনতে হবে, রেজাল্ট দিবে এইচএসসির পরে, এইচএসসি রেজাল্টটা অনুকূলে নাও আসতে পারে, সব কিছু মেনে নিতে হবে। কিন্তু ইচ্ছা শক্তিটা তোমার এরকম তীব্র এবং প্রবল থাকতে হবে যে না, দুনিয়া যে কোনো জিনিস হোক আমার জন্য একটা সিট বরাদ্দ আছে। তো প্রথম কাজটা হচ্ছে স্বপ্ন দেখা, এটা অলরেডি তোমরা অনেকে দেখে ফেলছো। সেকেন্ড কাজটা হচ্ছে পরিশ্রম করতে হবে, অদম্য ইচ্ছা শক্তি তোমার মধ্যে থাকতে হবে। থার্ড যে জিনিসটা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে একটা প্রপার রুটিন মেনটেন করতে হবে। আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি কিংবা পাচ্ছে তাদের মধ্যে একটা কমন জিনিস পাবা যে তারা ডিসিপ্লিন লাইফ ছিল, তাদের তাদের কি ছিল, একটা প্রপার রুটিন ছিল। সো রুটিন ফলো করা, তোমার অবশ্যই একটা রুটিন ফলো করতে হবে। তুমি আজকে ধরো যে চল্লিশ দুই ঘন্টা তিন ঘন্টা পড়ে ফেললা, আগামী তিন চার দিন কোনো পড়াশোনা নাই, দশ দিন কোনো পড়াশোনা নাই, আবার তুমি স্বপ্ন দেখছো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, এরকম করা যাবে না। তোমার মধ্যে একটা ব্যালেন্স থাকতে হবে, প্রতিটা কাজের মধ্যে তোমার একটা ব্যালেন্স রাখতে হবে, প্রতিটা টপিক রুটিন করে পড়তে হবে, রুটিন মাফিক পড়াশোনাটা দিন দিন বাড়াতে হবে। এবং ফোর্থ যে বিষয়টা তোমাদেরকে আমরা বলি সেটা হচ্ছে যে অবশ্যই একটা গাইডলাইন ফলো করা, অবশ্যই একটা গাইডলাইন ফলো করা। অর্থাৎ গাইডলাইন কারা দিবেন, ধরো যে তোমার কোনো সিনিয়র ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছেন, তোমার কোনো কোচিংয়ের শিক্ষক বা যে কোনো তোমার বড় ভাই যিনি পড়াশোনা সম্পর্কে জানেন, তিনি তোমাকে একটা মেন্টরিং করবেন, গাইডলাইন করবেন। সো এই যে চার পাঁচটা জিনিস, তোমরা অনেকেই বলো যে ভাই এখানে আরেকটা জিনিস মিস গেল, এবং এটা কি, এটা হচ্ছে ভাগ্য। ভাগ্য অবশ্যই অনুকূলে থাকতে হবে, কিন্তু তুমি দেখো স্বপ্নটা দেখবা, পরিশ্রম করে যাবা, অদম্য ইচ্ছা শক্তি থাকবে, তোমাকে কোনো কিছু দমন করতে পারবে না। উপরে আল্লাহ, নিচে তুমি, সামনে কিছু নাই, একদম সবকিছু চূর্ণ বিচূর্ণ করে একদম সামনের দিকে আগাইতে থাকো। দেখবা যে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া আসলে কঠিন কিছু হয়ে দাঁড়াবে না, তোমার কাছে এটা একদম সহজ বিষয় হয়ে দাঁড়াবে। রুটিন ফলো করতে হবে, পরিশ্রমটা তো বললাম, রুটিন ফলো করার ক্ষেত্রে অবশ্যই এখানে তোমার প্রতিটা সাবজেক্টে গুরুত্ব দিতে হবে। তুমি বি ইউনিটে পড়ো বা বিভাগ পরিবর্তনে দাও, বাংলা ইংলিশ জিকে একদম শেষ করে ফেলো, সিলেবাসগুলো তোমাকে মার্কিং করতে হবে, ঠিক আছে। তারপর গাইডলাইন ফলো করা। সো মেন্টরশিপ এবং গাইডলাইনটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা সার্বক্ষণিকভাবে তোমাকে সেই জিনিসটাই দিয়ে যাবো যতদিন না পর্যন্ত তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছ। এবং আমার কেন জানি মনে হচ্ছে যে তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত যারা এই কাজগুলো করতে পারবে, লেগে থাকতে হবে। এখানে একটা জিনিস হচ্ছে অদম্য ইচ্ছা শক্তির পাশাপাশি তোমার লেগে থাকা, এগুলো যদি কেউ করতে পারে ইনশাল্লাহ সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, ঠিক আছে। দেখা হচ্ছে তোমাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আল্লাহ হাফেজ।